আর কতটা পরিমাণ কালো হয়েছে দেখো, ন্যাচারাল জিনিস দিয়েও এরকম কালো হয়, পরিমাণ কালো হয়েছে। হাতটা কতটা পরিমাণ কালো হয়েছে শুধু দেখো। সামনে কত ছোট ছোট পাকা চুল দেখো, আর এই চুলগুলোই খুব বিরক্তিকর লাগে সামনে থাকলে।
কালো হয়ে গেছে।
হুম, এইগুলো পুরো কুচো কুচো সাদা চুল ভর্তি ছিল না, পুরো কালো হয়ে গেছে।
হুম।
একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণ কালো হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটি চুলের হোম রেমেডি ভিডিও বানাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারাল উপায়ে খুব সহজেই ঘরে থাকা জিনিস দিয়ে চুল কালো করা যায়। আর সামনেই তো পুজো চলেই এলো, যাদের চুল পেকে সাদা হয়ে গেছে তারা এখন থেকে এই রেমেডি বাড়িতে তৈরি করে চুলে অ্যাপ্লাই করতে শুরু করে দাও। যারা চুল কালার করো বা ড্রাই করো তারা জানো যে আখের পরে গিয়ে কিন্তু চুলটা নষ্ট হয়ে যায়, কেমন চুলটা ড্রাই হয়ে যায়, চুল ফেটে যায়, কেমন একটা খড়ো খড়ো ব্যাপার হয়ে যায়। আবার অনেক সময় চুল পড়তেও দেখা যায়। এত সমস্যার পরেও কিন্তু চুল কালার করো, কারণ চুলটাকে তো কালো রাখতে হবে। তো চলো কয়েকটি ন্যাচারাল জিনিস দিয়ে এই ঘরোয়া হোম রেমেডিটি তৈরি করব। এতে চুলও কালো হবে ও ভালো হবে। তো চলো রেমেডিটি তৈরি করতে আমাদের কি কি জিনিস লাগছে দেখে নাও, আর ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি তোমরা অনেক উপকৃত হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আর তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমাদের লাগছে আমলকি। তো এখানে বেশ কয়েকটি আমি আমলকি নিয়েছি, আর আমলকির কথা তো তোমরা সবাই জানো। হ্যাঁ, আমলকি আমাদের চুলে ও ত্বকের জন্য খুবই উপকারী। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আমলকিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুল অকালে পাকা হওয়া রোধ করতে পারে। তাই জন্য এখানে আমি কিছুটা আমলকি নিয়েছি। তারপরে নিলাম নিম পাতা। হ্যাঁ, নিম পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। নিম পাতা চুলের রং গাঢ় করতে সাহায্য করে। নিম পাতা একটি প্রাকৃতিক কীটনাশক, যা আমাদের মাথার কোনো ফুসকুড়ি বা ইনফেকশান থাকলে সেটা সহজেই নিরাময় করতে সাহায্য করে। তো এখানে তাই জন্য কয়েকটা আমি নিম পাতা নিয়েছি।
তারপর নিয়েছি কালো খয়ের। এই খয়েরটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি, এতে করে আমার ভালো সুবিধা হবে, তার জন্য আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। তো হাতে টাইম না থাকলেও এই রেমেডিটা করার আগে ওই আধ ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও হবে, বাট এটা যদি আগের দিন রাতে ভেজানো হয় তাতে ভালো উপকার পাওয়া যায়। এটা আমাদের চুলের জন্য বেশ উপকারী। এটি একটি প্রাকৃতিক ভেষজ যার বিভিন্ন ঐতিহ্যবাহী ব্যবহার রয়েছে, যার মধ্যে রয়েছে চুলের যত্ন, চুলের রং গাঢ় করতে, চকচকে করতে এবং আয়তন বাড়াতে ব্যবহার করা যেতে পারে। এটি আয়ুর্বেদিক চিকিৎসার একটি উপাদান। তো এখানে কালো খয়েরটা আমি ভিজিয়ে রেখেছিলাম বলে দেখো বেশ নরম হয়ে গেছে, আর খয়েরটা ভিজিয়ে রাখার কারণে থেকে দেখো কালার বেরিয়ে গেছে। তো দেখো জলটা আশা করি দেখে বুঝতে পারছো। তারপর নিলাম কারি পাতা। তো কারি পাতা আমাদের চুলের জন্য বেশ উপকারী একটি পাতা। কারি পাতা চুলের রং গাঢ় করতে সাহায্য করে এবং চুলের গোড়া মজবুত করে, চুল পড়া ও অকালে পেকে যাওয়া রোধ করতে পারে। এছাড়া কারি পাতায় থাকা অ্যান্টিফাঙ্গাল খুশকি কমাতেও সাহায্য করে। তো তাই জন্য এখানে কয়েকটা আমি কারি পাতা নিয়েছি। তারপরে এখানে নিয়েছি মেহেন্দি গুঁড়ো। তো মেহেন্দি আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আমরা সবাই অল্প হলেও জানি। মেহেন্দি গুঁড়ো নিয়েছি, এখানে মেহেন্দি পাতাও বেটে নেওয়া যেতে পারে। মেহেন্দি পাউডার চুলের জন্য একটি প্রাকৃতিক উপাদান যা বহু যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। এটি চুলকে নরম করে, চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে, খুশকি কমায়। মেহেন্দি চুলের অকাল পক্কতা রোধ করতে সাহায্য করে এবং চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে সহায়তা করে। এছাড়া মেহেন্দি চুলের ফলিকলকে শক্তিশালী করতে এবং চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তো মেহেন্দি গুঁড়ো আমাদের চুলের জন্য কতটাই উপকারী আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে আমি মেহেন্দি গুঁড়ো নিলাম। তারপর নেব শিকাকাই। তো এই শিকাকাইটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে দেখো শিকাকাই থেকে কতটা ঘন আর কালো রং বেরোতে শুরু করে দিয়েছে, অলরেডি বেরিয়েও গেছে দেখো। তো এটা ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে খুব সুন্দর নরম হয়ে গেছে আর এটা আমাদের সুবিধাই হবে বাটতে। তো শিকাকাই আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা আমরা সবাই জানি। শিকাকাই চুলের জন্য একটি প্রাকৃতিক উপাদান যা বিভিন্নভাবে চুলের উপকারে আসে। শিকাকাই নিয়মিত ব্যবহার করলে অকালে চুল পাকা হওয়া থেকে আমরা রক্ষা করতে পারি। তাই জন্য এখানে আমি কয়েকটা শিকাকাই নিয়েছি, নিয়ে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি। তো এটা আগের দিন রাত্রে ভিজিয়ে নেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু বেশ ভালো সুবিধাই হবে।
পরে নিয়েছি মুলেথি। তো এই মুলেথিটা এটাও আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে। আর মুলেথি থেকে ওর যে রঙটা বেরোতে শুরু করে দিয়েছে, অলরেডি বেরিয়েও গেছে। এখানে আমরা যে কটা উপাদান নিয়েছি সেগুলো আমরা কম বেশি সবাই জানি, বাট এটা উপাদানটার সঙ্গে আমরা সবাই খুব একটা পরিচিত নয়। তো এখানে দেখো, এটা তোমরা অনলাইনে অনায়াসেই পেয়ে যেতে পারো। এই মুলেথিটা আমাদের চুলের জন্য কতটা উপকারী তোমরা একবার ব্যবহার করলে অবশ্যই বুঝতে পারবে। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। মুলেথি, যা লিকোরিস নামেও পরিচিত, চুলের জন্য বিভিন্ন উপায়ে উপকারী, যার মধ্যে রয়েছে চুলের বৃদ্ধি বৃদ্ধি করা, চুল পড়া রোধ করা এবং চকচকে ও মজবুত করা। এটি বিভিন্ন রূপে ব্যবহার করা যেতে পারে, যেমন চুলের মাস্ক, চুল ধুয়ে ফেলা অথবা শ্যাম্পুতেও যোগ করতে পারা। এতেই চুলের প্রাকৃতিক রং এবং উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। এই জন্য এখানে কয়েক টুকরো মুলেথি নিয়েছি। তারপর নিয়েছি চায়ের লিকার। হ্যাঁ, চায়ের পাতা চুলের যত্নে বেশ উপকারী। এটি চুল পড়া কমাতে, খুশকি দূর করতে এবং এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এটি চুলকে নরম ঘন করতে সাহায্য করে এবং এবং চুলের রং গাঢ় করতে সাহায্য করে। তাই জন্য এখানে আমি কিছুটা পরিমাণ চায়ের লিকার নিয়েছি। পরে নিয়েছি দারচিনি। হ্যাঁ, এই দারচিনিটাও আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই দারচিনি আমাদের চুল ওঠা কমায়, তারপরে চুলের গোড়া মজবুত করে এবং চুলের গাঢ় রং ধরে রাখতে সাহায্য করে। এই সবগুলি উপাদান এখন আমি মিক্সচারে পেস্ট করে নেব। আর তার মধ্যে রয়েছে এই আমলকি। আমলকির দানাগুলো আমলকির দানাগুলো তো মিক্সচারে পেস্ট হবে না, তাই জন্য এই আমলকিগুলো ছোটো ছোটো করে পিস করে নেব, নিয়ে দানাটা ফেলে দেব, দিয়ে তারপরে মিক্সচারে পেস্ট করে নেব। তো এখানে আমলকিগুলো আমি পিস পিস করে নিয়েছি আর দানাগুলো ফেলে দিয়েছি। এতে করে আমলকিটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। তো এখানে আমলকিগুলো আমি দিয়ে দিলাম। আর তারপরে এখান থেকে কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে কয়েকটা নিম পাতা দিয়ে দিলাম, কয়েকটা দারচিনি দিয়ে দিলাম। তারপরে এখানে যে খয়েরটা নিয়েছিলাম, খয়েরটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে যে মুলেঠিটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে এখানে যে শিকাকাইটা নিয়েছি এর দানাটা বের করে তারপরে দেব। যে দানাটা দানাটা ফেলে দেব, দিয়ে এটাই দেব।
এই জলটাও দিয়ে দিলাম। তারপরে যে চায়ের লিকারটা করে নিয়েছিলাম অল্প পরিমাণে দিয়ে দিলাম। এগুলো সবগুলো একসঙ্গে মিক্সচারে পেস্ট করে নেব। তো এখানে দেখো খুব সুন্দরভাবে এটা মিক্সচারে আমি পেস্ট করে নিয়েছি। এখন একটা সসপ্যানে ঢেলে নেব। এখন এর মধ্যে আমি দু চামচ মেহেদি পাউডার মিশিয়ে দেব। এখন গ্যাসটা অন করে বসিয়ে দিয়েছি। এটা যতক্ষণ না রং চেঞ্জ হয়ে কালো কালার আসছে ততক্ষণ অবধি আমাদের এটা ফুটিয়ে নিতে হবে। তো এখানে দেখো কালো রং আসতে শুরু করে দিয়েছে। বেশ এখানে পাঁচ থেকে ছ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। তারপর দেখো কালো রং আস্তে আস্তে আসছে। তো এখানে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে ভালোই কালো হয়ে গেছে। এখন এই মিশ্রণটা আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। তো এখানে নামিয়ে নিয়েছি, দেখো একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর কতটা পরিমাণ কালো হয়েছে দেখো, ন্যাচারাল জিনিস দিয়েও এরকম কালো হয়, কতটা পরিমাণ কালো হয়েছে। রেমেডিটা চুলে অ্যাপ্লাই করার আগে ভাবলাম তোমাদেরকে আগে একবার চুলটা দেখিয়ে দিই। দেখো সামনেটা পুরো ছোট ছোট সাদা কুচো চুলে ভর্তি হয়ে গেছে। আর সামনেটা যদি এইরকম ছোট ছোট পাকা চুল থাকে দেখতে একদমই ভালো লাগে না। এখন এই রেমেডিটা আমার মায়ের মাথার চুলে আমি লাগিয়ে দিচ্ছি। তো ভেবেছিলাম ব্রাশ দিয়ে লাগাবো, বাট তারপরে ভাবলাম না হাত দিয়েই লাগাই, তাহলে ভালো করে লাগানো যাবে। তো দেখো এখানে খুব সুন্দরভাবে আমি সামনে যে ছোট ছোট পাকা চুলগুলো রয়েছে সেগুলো তো লাগিয়ে দিয়েছি। আর তারপরে আমার মা বলল দে আমার কাছে আমি লাগিয়ে দিই। তো যেহেতু আমার ক্যামেরা ধরার কোনো লোক নেই, প্রচুর প্রবলেম হয়, তাই জন্য ভাবলাম আমি ক্যামেরাটা ধরি আর তুমি চুলে লাগিয়ে নাও। তো তাই জন্য এখানে আমার মা মাথার চুলে লাগিয়ে নিচ্ছে, তো আমি এখানে ভিডিওটা করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু রেমেডিটা একদম কালো হয়েছে। আর ন্যাচারালভাবে যদি এরকম কালার করা যায় বা চুল কালো করা যায় তাহলে দোকানে তো কোনো জিনিস কিনে চুল কালো করার দরকার পড়ে না।
রেমেডিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, তারপরে বুঝতে পারবে যে উপাদানগুলো দিয়ে আমি এই রেমেডিটা বানিয়েছি সেগুলো সত্যিই কতটা পরিমাণ চুল কালো করে। তো এখানে দেখো আমার হাতটা কতটা পরিমাণ কালো হয়ে গেছে, দেখো পুরো কালো কুচকুচে হয়ে গেছে। আর ওদিকে রেমেডিটা আমার মার চুলে ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো চলো দেখাই। দেখো এখানে পুরো যেটুকু রেমেডি তৈরি করেছিল সেটা পুরোটাই চুলে লেগে গেছে। আর কতটা পরিমাণ কালো দেখো, একদম ক্লোজলি তোমাদের দেখাচ্ছি। রেমেডিটা চুলে এক ঘন্টা মতো রেখে তারপর শ্যাম্পু করে নিতে হবে। এখানে এক ঘন্টা মতো শুকিয়েছে বা এক ঘন্টার একটু বেশি সময় বলতে পারো রেখেছিল। তারপরে দেখো শ্যাম্পু করে নিচ্ছে। আর কতটা পরিমাণ কালো জল বেরোচ্ছে দেখো চুল থেকে, আশা করি দেখে বুঝতে পারছো। তো এখানে চলো শ্যাম্পু করে নিই, তারপরে দেখাচ্ছি।
এইগুলো পুরো কুচো কুচো সাদা চুল ভর্তি ছিল না, পুরো কালো হয়ে গেছে। একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণ কালো হয়েছে।
তো দেখো শ্যাম্পু করে চলে এসছে, আর কতটা পরিমাণ কালো হয়েছে তোমরা নিজেরাই দেখে বলো। তো দেখো এই সামনেটা পুরো সাদা চুলে ভর্তি হয়ে গেছিলো, আর এখন পুরো কালো কুচকুচে হয়েছে। তো তোমরাও কিন্তু প্লিজ এই রেমেডিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, তারপরে বুঝতে পারবে যে এটা সত্যি কতটা পরিমাণ কালো হয়। তো চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এখনকার মতো টাটা।